হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও, তো ভিডিওতে দেখাতে যাচ্ছি যে আমরা ডিজাইন পরিষ্কার করি যে ব্রাশগুলো, সেই ব্রাশের একটা স্যাম্পল আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো ভিডিওটা শুরু করতে যাচ্ছি, তো আপনারা সাথে থাকুন। আজকে আমাকে অনেক ভাই কমেন্ট করছিল যে ভাই আমার একটা ব্রাশ লাগবে, কিছু ব্রাশ আমারও লাগবে, অনেক ভাই কমেন্ট করছিল। তো কমেন্টে রিপ্লাই দিছিল যে ভাই বলছিল যে ব্রাশের একটা পুরো ভিডিও দিতে, তো সেই ভিডিওই আজকে করছি। তো সবাই সাথে থাকুন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো ব্রাশটা আজকে আমি সম্পূর্ণ ভিডিওতেই খালি ব্রাশের ভিডিওটাই করছি। এই ব্রাশটা হচ্ছে প্লাস্টিক জড়িয়ে জমিয়ে জমিয়ে এগুলা বানানো হয়েছে। এটা আমরা নিজে বানাই না, আমরা এটাও কিনে নিয়ে আসি। এটা পুরো প্রাইস 290 টাকা, প্রায় 300 টাকার কাছাকাছি এমন শুনতে পেয়েছি। যাই হোক, আমার মালিক যেখানে কাজ করে সেই মালিক কর্তৃপক্ষের কাছে শুনেছি, সে বলেছে যে 280 টাকা এটার ফিক্স প্রাইস। তো অনেকগুলো নিলে এক প্রাইস আর অল্প কিছু নিলে এক প্রাইস। তো ভিডিওটা সম্পূর্ণ দেখিয়ে দিলাম। আর আপনারা যদি নিতে চান তাহলে
কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এটা আমরা তো দিতে পারবো না, কিন্তু এটা যেখান থেকে আসে ওই নাম্বারটা হয়তো আপনাদেরকে দিতে পারবো, তো আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা।